নমস্কার, welcome to Health Inside. আমি ডক্টর সোহম মণ্ডল। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা খুবই কমন প্রবলেম, আমরা অনেক পেশেন্ট পেয়ে থাকি, হিলে ব্যথা বা গোড়ালিতে ব্যথা। সকালে উঠে কি হিলে প্রচুর ব্যথা করে আপনাদের? তাহলে আপনারা কিন্তু ডেফিনেটলি কোনো অর্থোপেডিশিয়ানকে কনসাল্ট করুন। এটা প্ল্যান্টার ফ্যাসাইটিসের লক্ষণ। Plantar fasciitis is the scientific term যেটা আমরা বলে থাকি হিলে ব্যথাকে। হিলে আমাদের মেন একটাই হাড়, সেটিকে আমরা বলি ক্যালকেনিয়াম। তো সেই ক্যালকেনিয়ামের তলার দিকে যদি কিছু হাড় বাড়ে এবং সেটা হলো সফট টিস্যু বা হিলের যে মাংসপেশি, মাসেল বা ফ্যাট লেয়ারে গিয়ে সেটা বিঁধতে থাকে, তাহলে সেটা কজ করে হলো ওইখানে ইনফ্ল্যামেশন। ওই জায়গাটা ইনফ্লেম হয়ে গিয়ে ব্যথা সৃষ্টি করে। সেই ব্যথাটাই আপনারা ফিল করেন, যেটাকে আমরা বলে থাকি মেডিকেল টার্মিনোলজিতে Plantar fasciitis, বা নর্মালি আপনারা যেটা বলে থাকেন গোড়ালিতে বা হিলে ব্যথা। তো এটা কেন হয়? তো অনেক সময় আমরা দেখতে থাকি দেখে থাকি যে যারা প্রলংড খালি পায়ে হাঁটাহাঁটি করেন বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কাজ করেন, যেমন আমাদের পুলিশ কর্মীরা বা কেউ ধরুন কোনো স্টল চালাচ্ছেন বা তাদের প্রলংড একটা স্ট্যান্ডিং, ধরুন পাঁচ ছ ঘন্টা টানা দাঁড়িয়ে থাকতে হয়, বা আমরা হেলথ কেয়ার প্রফেশনালদেরও দেখে থাকি যাদের অনেক লম্বা ওটি চলে বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তাদের একটা এটা ডেভেলপ করার প্রবণতা আছে। আর একটা কাদের ডেভেলপ করার প্রবণতা আছে সেটা হলো আমাদের ডায়াবেটিক অথবা হাইপোথাইরয়েড যাদের আছে সেই রুগীদের। তো থাইরয়েড বা ডায়াবেটিসে এটা দেখা যায় এবং লং স্ট্যান্ডিং যাদের কোনো অ্যাক্টিভিটি থাকে বা কোনো কাজ করেন তাদের এই জিনিসটা দেখা দেয়। তো এতে কি হয় এক্স্যাক্টলি? তো আমাদের গোড়ালির তলায় ক্যালকেনিয়াম হাড়টা থেকে একটা ছোট্ট হাড় গ্রো করে, সেটাকে আমরা বলে থাকি ক্যালকেনিয়াল স্পার। তো সেই ক্যালকেনিয়াল স্পারটাই গিয়ে ওই সফট টিস্যুর মধ্যে বিঁধতে থাকে এবং বারবার যখনই আপনি পা দিচ্ছেন বা মাটিতে পা ফেলছেন তখনই ব্যথা সৃষ্টি করে। এই ব্যথাটা সবচেয়ে বেশি দেখা যায় সকালবেলা, এবং সকালে যখন আপনারা ফার্স্ট স্টেপ নিচ্ছেন মর্নিংয়ে ঘুম থেকে উঠে, বা অনেকক্ষণ প্রলংড ইনঅ্যাক্টিভিটি, ধরুন আপনি অনেকক্ষণ বসে আছেন কোথাও অফিসে পাঁচ ছ ঘন্টা বসে আছেন, তারপরে উঠে দাঁড়াচ্ছেন, এই ক্ষেত্রে কিন্তু ব্যথাটা খুব সিভিয়ার হয়ে দাঁড়ায় অ্যান্ড তখন একদম পেশেন্টকে বসে থাকতে হয়, বসে যেতে হয়। তো এটার কিছু হোম কিওরস আছে, হোম রেমেডিজ আছে, এবং ডেফিনেটলি আপনাদের আমি সাজেস্ট করব যে কোনো স্পেশালিস্ট কনসালটেশন, অর্থোপেডিক সার্জনকে কনসাল্ট করুন। তো হোম রেমেডিজ বলতে আমরা কি বুঝি? এক নম্বর হলো প্রিভেন্ট। প্রিভেন্ট করার জন্য বেস্ট জিনিস কি? সবসময় নরম জুতো পরবেন, কখনো খালি পায়ে হাঁটবেন না, এটা হলো নাম্বার ওয়ান। নরম জুতো মানে যেগুলো আমরা বলে থাকি একটু সিলিকন ইনসোলওয়ালা, যেগুলো ভেতরে কিছু একটা লেয়ারিং থাকে যেটা খুব নরম, ওই জায়গাটা কুশনিং করে দেবে, সেটা একটা জিনিস।
তৃতীয় জিনিস যেটা খুব ইম্পর্ট্যান্ট, এটা আমরা একটা খুব ভালো কাজ দেয়, সেটা হলো ইনফ্লামেশনটা কমানোর জন্য ওই জায়গাটা আমরা বরফ সেঁক দিই। তো এবার বরফ সেঁক দিয়ে কী হয়, ওই জায়গার ইনফ্লামেশনটা সাময়িকভাবে কমে যায়, তো সেইটা একটা জিনিস। তাছাড়া আরেকটা জিনিস যেটা আমরা কি করতে পারি, আমাদের এটাকে বলি টিএ স্ট্রেচ। টিএ হলো আমাদের গোড়ালির পিছনে একটা টেন্ডন আছে, বড় একটা শিরা আছে, টেন্ডো অ্যাকিলিস বলে থাকি। তো ওই শিরাটাকে একটু চাপ দিয়ে টান টান করে রাখা। অনেক সময় কি হয়, ওই শিরাটা টান টানের ক্ষেত্রে আমাদের পায়ের তলার যে প্ল্যান্টার ফ্যাসাটা আছে, মানে যেটা ইনফ্লেমড হয়ে যায়, এই জন্যই নাম Plantar fasciitis, তো ওই শিরাটা প্ল্যান্টার ফ্যাসাটাকে টেনে আবার একটু রিল্যাক্স করে দেয়, যার জন্যে ব্যথাটা অতটা হয় না বা ফিল করেন না। তাছাড়া আর কি আছে, অবশ্যই আপনাদের কারোর মেডিকেল অর্থোপেডিক স্পেশালিস্টের কাছে কনসাল্ট করবেন। ওনারা জেনারেলি যেটা দিয়ে থাকবে, একটা ব্যথার ওষুধ, একটা ফোলা কমানো বা ইনফ্লামেশন কমানোর ওষুধ, আর একটা টেন্ডনের ভিটামিন, সেটা কিন্তু দীর্ঘদিন চলবে। তার সাথে কিছু ফিজিওথেরাপিরও রোল আছে, আলট্রাসাউন্ড থেরাপি খুব ভালো কাজ করে এই প্ল্যান্টার ফ্যাসাইটিসে। মোস্ট ইম্পর্টেন্ট যেটা জানা দরকার, এটা নিয়ে ভয় পাবেন না, এটাকে আমরা বলি সেলফ লিমিটিং। তো ওষুধ খান আর না খান, কিছুদিন হয়তো ভুগবেন, আস্তে আস্তে কিন্তু নিজে থেকেই এটা কমে যাবে। কিন্তু প্রবলেম কি, এইসব ক্ষেত্রে আবার এটা দেখা দিতে পারে। আর একটা প্রিভেন্টেবল পয়েন্ট যেটা বলছি, একটু ওয়েট কমানো। অনেকেই এখন ওবিসিটি বা একটু বেশি ওজন নিয়ে ভুগছেন, তো যাদের বেশি ওজন তাদের কিন্তু এটা হওয়ার প্রবণতাটা বেশি স্বাভাবিকভাবে, কারণ পায়ের ওপরে লোডটা বেশি পড়ছে, হাড়টা বেশি গিয়ে বিঁধছে আমাদের প্ল্যান্টার টিস্যুগুলোতে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি বলতে চাইছি সেটা হলো, যেটা পায়ের তলায় অনেক সময় আমরা অর্থোপেডিক স্পেশালিস্টরা স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে থাকি। ওটার ক্ষেত্রে মাঝে মাঝে সাময়িকভাবে খুব লাভ পান বা উপকার পান, কিন্তু পরবর্তীকালে কিন্তু প্ল্যান্টার ফ্যাসাটা একটু কুঁকড়ে যেতে পারে বা টাইট হয়ে যেতে পারে, যার জন্য একটা ক্রনিক Plantar fasciitis হওয়ার চান্স থেকে থাকে। তো আমি রেকমেন্ড করব, যদি আপনাদের কারোর এরকম জিনিস হয় বা এরকম কোনো সিমটমস হয়, তাহলে আপনারা নরম জুতো পরুন, আইস কম্প্রেশন করুন এবং শীঘ্রই কোনো অর্থোপেডিক কনসালটেন্টকে একটু গিয়ে কনসালটেশন করে নিন। যদি আমার কন্টেন্ট ভালো থাকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে গিয়ে একটু লিখুন, আমি আমার নেক্সট ভিডিওতে চেষ্টা করব সেই কোয়েরিজগুলোকে আনসার করার। Thank you.